আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিএম ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আশরাফ নিয়মিত প্রতিবেদনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমরা আপনাকে মাছ চাষে কিছু সঠিক বাস্তব চিত্র দেওয়ার চেষ্টা করি। সুতরাং আমরা গত পর্বে আমি বলেছিলাম, একটা লাইভে বলেছিলাম, আমরা কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং প্রকৃতিভাবে চাষি পুকুরে গিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার চারপাশে যে পুকুরগুলো দেখছেন, এটা হচ্ছে রাজশাহীতে খড়খড়ি বাজারের একটু ভেতরের দিকে। এই জায়গাটার ভিতরে যে পুকুরগুলি আছে, সেই পুকুরগুলির মধ্যে একজন ক্লায়েন্টের পুকুর আমরা ভিজিট করতে আসলাম এবং সেই পুকুর ভিজিট করতে গিয়ে দেখতে পেলাম যে এখানে কিছু পানির সমস্যা। এবং পানির সমস্যাগুলি কি, ওনারা প্রথমত আমাদের সঙ্গে যখন কথা বলতে যান তখন আমরা কিন্তু সেখান থেকে যেটা পাই, প্রাথমিকভাবে উনি আমাদেরকে কখনো বলেননি যে এখানে টিএসপি সার ব্যবহার করেছেন, বাট আমরা কিন্তু সেটা প্রমাণ পেয়েছি। এবং টিএসপি সারের কারণে পুকুরগুলিতে হয় কি, পানি ঘন হয়ে যায় এবং ওনার পুকুরে যে উকুন হয়েছে সেটা বুঝতে পারিনি। ওই যে দেখেন আমাদের চাষি ভাই ওখানে বসে বসে উকুননাশক দিচ্ছেন। যেহেতু এই উকুননাশকটা আমরা ওনাদের কাছে সরবরাহ করেছি এবং সর্বোপরি চাষি একটা বড় সমস্যা হচ্ছে ওনাকে যিনি পোনা দিয়েছেন সেটা হচ্ছে বয়স্ক পোনা দেন এবং পোনাগুলি হয়েছে যে হারভেস্টিং এর পূর্বেই পেটের মধ্যে প্রচুর পরিমাণে ডিম চলে আসে, অর্থাৎ যে কার্ফুটা আসার কথা আমরা যেটা বলছি জাপানি বা হাংরি বলেন আপনারা, সেই হাংরিটা বয়সের তুলনায় সাইজটা হয়ে গেছে ছোট। আর দ্বিতীয় জিনিস হচ্ছে সিজন চেঞ্জের কারণে এরা যেহেতু পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার পায়নি, ফলে এরা প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য এদের মধ্যে যে স্বাভাবিক যে জৈবিক প্রক্রিয়া সেটা হচ্ছে প্রজনন ঘটায়। ফলে ফিমেলগুলোর পেটে প্রচুর পরিমাণে ডিম চলে আসে এবং মাছগুলি ওয়েট গেইন হয়ে গেছে। যে মাছটা হওয়ার কথা লম্বা সেটা হয়ে গেছে কি খাটো এবং বেটে এবং গোলাকার, অর্থাৎ ওনার যে কাঙ্ক্ষিত ফলাফল যেটা পাওয়ার কথা ছিল সেটা উনি পাচ্ছেন না। সুতরাং আমরা যেটা বিশ্বাস করি যে আপনি যদি ভালো পোনা পান, চাষাবাদ পদ্ধতি যদি ঠিক মতো করেন এবং তার সঙ্গে যদি ভালো পরামর্শের সঙ্গে যদি আপনি পানিকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলেই আপনার মাছ চাষ সফল হবে। এবং TM Agro & Fisheries আপনাদেরকে সবসময় এই সৎ পরামর্শগুলি দেওয়ার চেষ্টা করে এবং ভালো মানের প্রোডাক্টগুলি দেওয়ার চেষ্টা করে। যখন আমরা আসলাম তখন এখানে চাষে যারা আছেন, এই আমার চারপাশে যে কয়টা জায়গা দেখছেন সবটাই কিন্তু পুকুর, আসলে সব জায়গাটা পুকুর। এই পুরো জায়গা পুকুরের মধ্যে যদি দেখেন যে এখানে যারা চাষি আছেন তাদের মধ্যে একজন চাষি আমাদের সঙ্গে চলে আসছেন এবং আমরা কি প্রোডাক্ট দিচ্ছি সেটা দেখার জন্য। তো ওনার বক্তব্য অনুসারে যে আমরা যে প্রোডাক্টটা দিয়েছি সেই প্রোডাক্টটার সঙ্গে আসলে ওনাদের প্রোডাক্টগুলি কোনো ধরন খায় না, কারণ কি আমরা যেগুলো দিয়েছি সেটার মধ্যে আসলে তেমন কোনো সাইড এফেক্ট নেই এবং কোর্টও দেখে বলছেন যে না, এটা হচ্ছে জেনুইন। সুতরাং আমরা যেটা চেষ্টা করি পরিপূর্ণভাবে সঠিক তথ্য দিয়ে গুণগত মানসম্পন্ন, দামে কম এবং কৃষকের বন্ধুসুলভ এবং প্রাকৃতিক বান্ধব প্রোডাক্টগুলি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিএম ফিশারিজের সঙ্গে যুক্ত থেকে আপনার পরামর্শ নেওয়ার জন্য সবসময় আপনার সঠিক তথ্য দিন এবং ভালো পরামর্শ নিয়ে মাছ চাষ করুন। প্রত্যেকটা মাছ চাষি সফল হোক সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ আশরাফ, আমরা রাজশাহী থেকে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।